সুন্দর একটা সিল্কের কাতান নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। মাল্টি সুতার কাজ করা থাকবে, চমৎকার ডিজাইন থাকবে। যে কোনো পার্টি ওয়েতে কিন্তু শাড়িটি পরে যেতে পারবেন। অনেক অনেক সুন্দর শাড়িটি। এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। যারা যারা শোরুমে আসবেন অবশ্যই চলে আসবেন, শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নেবেন। সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে, সবগুলো কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই নিতে পারবেন। অনেক অনেক সুন্দর শাড়িটি। আর সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর শাড়িটা। এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি, যে কোনো পার্টি ওয়েতে পরে যাবেন, অনেক অনেক ভালো লাগবে। আঁচলটা অনেক সুন্দর আঁচলটা থাকবে, আর সাথে তো শাড়িটার ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এটা আঁচলটা থাকবে, এই যে ব্লাউজ পিসটা চমৎকার। এই ব্লাউজটা যদি বানিয়ে পরেন অনেক বেশি সুন্দর লাগবে। যদি শাড়িটি ভালো লাগবে অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারেন। চমৎকার চমৎকার আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই। দেখেন আরও একটা সুন্দর মেরুন কালার, অনেক সুন্দর একটা মেরুন কালার, কফি মেরুন যেটা বলে ওই রকম কফি মেরুন কালার, চমৎকার। কাপড়গুলো এত সফট, উল্টো দিকের ফিনিশিং দেখলে তো আরো আশ্চর্য হয়ে যাবেন, এত সুন্দর। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে অবশ্যই অবশ্যই তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন শাড়িটি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর এই কালারটা খোলা আছে, এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ফিরোজা কালারের উপরে থাকছে শাড়িটি। যদি ভালো লাগে এটা অর্ডার করতে পারেন। দেখেন কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। এগুলো কিন্তু জরি এবং সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেক অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিলাম। আর টার্সেল লাগানো আছে আঁচলে, যে টার্সেল দেওয়া আছে, ব্লাউজ পিসও আছে সাথে। দাম থাকবে তিন হাজার আটশো টাকা। যেটা ব্লাউজ পিসটা থাকবে, এটা যদি বানিয়ে নেন অনেক বেশি ভালো লাগবে। আর যে কোনো পার্টি হইতে কিন্তু আপনার শাড়িগুলো পরে যেতে পারবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায় এলিফেন্ট রোড, ঢাকার নাম্বারটা দেওয়া আছে। এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি লাইক দিয়ে রাখবেন। প্রত্যেক দিন নতুন নতুন কালেকশনগুলো আপনারা ঘরে বসে দেখতে পাবেন।